মসজিদের পাশেই মন্দির, আর সেই মন্দিরে ধুমধাম সহকারে চলছে ধর্মরাজের পুজো। এই এলাকায় যাতে কোনো রকমই অশান্তি না ঘটে তার জন্য মন্তেশ্বর প্রশাসন মুড়িয়ে দিয়েছে পুলিশে। পুলিশের কড়া নিরাপত্তার মধ্যেই চলছে এই ধর্মরাজের পুজো মন্তেশ্বর থানা পাতুল গ্রামে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি MBS নিউজের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র মাঝখানে কুড়ি ফুট গ্যাপ। এই কুড়ি ফুট গ্যাপের মধ্যে এক সাইডে রয়েছেন মুসলমানদের মসজিদ আর অন্য দিক দিয়ে আছে হিন্দুদের মন্দির। আর সেই কুড়ি ফুট গ্যাপের মধ্যেই পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তার মাধ্যমে ধেনুয়া গ্রামে আজ হচ্ছে পূজা এবং এই ধর্মরাজের পূজা শান্তিপূর্ণভাবেই কড়া নিরাপত্তার সঙ্গে হচ্ছে বলেই জানা যাচ্ছে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি MBS নিউজের মাধ্যমে। চলুন আপনারা দেখুন, এক সাইডে মসজিদ এবং এক সাইডে মন্দির, কড়া নিরাপত্তায় চলছে ধর্মরাজের পুজো।